কি বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের মাঝে চলে এলাম কিছু আরো কিছু কথা বলার জন্য। খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক আছে? মনে করো তোমার প্রিয়জন, খুব কাছের কোনো মানুষ, নতুন করে পরিচয় হলো, তার সঙ্গে তোমার অনেক ভাব হয়ে গেল। কিন্তু যখন তুমি দেখবে সেই মানুষটি তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজনের নামে এসে তোমার কাছে কানে কানে বিভিন্ন ধরনের কথা লাগাচ্ছে বা বিভিন্ন বদনাম করছে, কুৎসা করে রচনা করছে, বা যেটাকে বলে সোজা বাংলা কথায় চুকলমি করছে, তখন তো তুমি নিজেই বুঝতে পারো যে এই লোকটা তো আমার ছেলের নামে বা আমার বোনের নামে বা আমার ভাইয়ের নামে বা আমার লাভারের নামে বা আমার বয়ফ্রেন্ডের নামে আমার কাছেই এসেই বদনাম করছে। তুমি যখন এটা বুঝতে পারবে যে তোমার সব লোকজনের প্রিয়জনদের নামে ও এসে তোমার কাছে বদনাম করছে টুকটাক করে, তখনই তোমার বুঝে নিতে হবে
তোমার কাছে ভালো হইতে চাইছে সে।
হুম তোমার সবার কথা বলে বলে তোমার কাছে সে ভালো হতে চাইবে এবং খুব ভালো হয়ে যাবে, কিন্তু তোমাকে তখনই সাবধান হয়ে যেতে হবে।
আবার বল।
আর যদি তুমি সাবধান না হতে পারো, তখন কি করবে? তোমার গোপন যে কথাগুলো, তোমার দুর্বলতার কথাগুলো কখনই তার সঙ্গে শেয়ার করবে না, ঠিক আছে? আর এই ধরনের লোকের কাছ থেকে খুব তাড়াতাড়ি সরে যাবে। কিভাবে সরে যাবে? ইগনোর করতে থাকবে, ইগনোর করতে করতে একসময় সরে যাবে, ঠিক আছে? এরকম প্যাচে কখনোই পড়বে না, তাহলে তোমার লাইফটা শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? যখনই দেখবে কেউ চুকলামি করছে বা তোমাকে কথা লাগানোর চেষ্টা করছে, তখন তুমি সঙ্গে সঙ্গে সেটা মাথায় নেবে এবং সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সরে যাবে এবং তার ভুলটাও তাকে ধরিয়ে দিতে পারো। ওকে, তো এই ছিল আমার আজকের কিছু কিছু মানে তোমাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলার। তো আমি তো আমারটা বলে দিলাম, এখন তোমরা কি করবে তোমরাই ভালো জানো। তো আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি ওয়াচ করো, শেয়ার করো, কমেন্টস করো। Thank you so much.